মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ের অধীন পাঁচটি শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়, যেখানে কম্পিউটার অপারেটর লাগবে একটি, ক্যাশিয়ার একটি, ষাট মুদ্রাক্ষরিক আটটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনটি এবং অফিস সহায়ক তেরোটি শূন্য পদে বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে আবেদন করার অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা হয়েছে। এই বিজ্ঞপ্তিটি অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ষোলো এগারো দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে শুরু হবে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ছয় বারো দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ পাঁচটা পর্যন্ত। আগ্রহী প্রার্থীগণ আপনারা অপেক্ষা না করে শিক্ষা মন্ত্রণালয়ের অধীন মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের এই শূন্য পদে আবেদন করতে পারেন অনলাইনে। আবেদন করার ঠিকানাটি দেয়া আছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। ধন্যবাদ।